সাপ আমরা তো সবসময় দেখে থাকি, কিন্তু এই সর্প বা সাপ প্রথমে কোথা থেকে এসেছে এ নিয়ে অনেকের মনেই প্রশ্ন আসে। আসুন আমরা জেনে নিই সাপের জন্ম বৃত্তান্তের রহস্য। সত্যযুগে প্রজাপতি দক্ষের দুই কন্যা ছিল, তাদের নাম কদ্রু এবং বিনতা। কশ্যপ ঋষির সঙ্গে তাদের বিবাহ হয়। কশ্যপ পত্নীদের উপর সন্তুষ্ট হয়ে বললেন, তোমরা যা চাও বলো। কদ্রু বললেন, আমার যেন এক হাজার তেজস্বী নাগপুত্র হয়। বিনতা বললেন, তেজস্বিতা, বল ও বিক্রমে কদ্রুর পুত্রদের চেয়ে শ্রেষ্ঠ আমার যেন দুই পুত্র হয়। কশ্যপ বললেন, তাই হবে। দুজনেই খুব খুশি হলেন। গর্ভাবস্থায় সাবধানে থাকতে বলে কশ্যপ ঋষি বনে গমন করলেন। যথাসময়ে কদ্রু এক হাজার এবং বিনতা দুটি ডিম্বকোষ প্রসব করলেন। ধাত্রীরা সেগুলি উষ্ণ পাত্রে যত্ন করে রাখল। পাঁচশত বছর পূর্ণ হলে কদ্রুর হাজার পুত্র জন্ম নিল, কিন্তু বিনতার পুত্র ডিম্বকোষ থেকে বার হল না। বিনতা অসহিষ্ণু হয়ে একটি ডিম হাত দিয়ে ভেঙে ফেললেন। সেই ডিমটিতে শিশুর অর্ধ শরীর পরিপুষ্ট হলেও নিচের অর্ধাংশ পুষ্ট হয়নি। নবজাত শিশু ক্রোধিত হয়ে মাকে অভিশাপ দিল, মা, তুমি লোভবশত আমার অর্ধপুষ্ট শরীরকে ডিম থেকে বার করেছ, তাই তুমি পাঁচশত বছর ধরে তোমার সতীনের, যাকে তুমি হিংসা করো, তার দাসী হয়ে থাকবে। যদি তুমি আমার মতো অন্য ডিমটি ভেঙে ওই শিশুটির অঙ্গহীন বা বিকলাঙ্গ না করো, তাহলে সেই তোমাকে এই অভিশাপ থেকে মুক্ত করবে। তোমার যদি এমন আশা থাকে যে তোমার অন্য পুত্রটি বলশালী হোক, তাহলে তুমি ধৈর্য সহকারে পাঁচশত বছর প্রতীক্ষা করে থাকো। এই অভিশাপ দিয়ে সেই শিশু আকাশে চলে গেল এবং সূর্যের সারথি হল। প্রাতকালের রক্তবর্ণ তারই ছটা, তার নাম হল অরুণ। সময়কাল পূর্ণ হলে মহাতেজস্বী গরুড় তার মায়ের সাহায্য ছাড়াই ডিম্বকোষ ভেঙে বাইরে এলেন। তার প্রভায় দশ দিক আলোকিত হয়ে উঠল। তার শক্তি, গতি, দীপ্তি ও বৃদ্ধি সবই অত্যন্ত বিশিষ্ট ছিল। চোখ দুটি বিদ্যুতের মতো এবং শরীর অগ্নির ন্যায় তেজপূর্ণ। তিনি জন্মেই আকাশে উড়ে গেলেন। তাকে তখন অগ্নির ন্যায় মনে হচ্ছিল। দেবতারা মনে করলেন স্বয়ং অগ্নিদেবী এই রূপে এসেছেন।
তারা অগ্নিদেবের কাছে গিয়ে প্রণাম করে বললেন, প্রভু, আপনি আপনার শরীরকে আর বাড়াবেন না। আপনি কি আমাদের সব কিছু ভস্মে পরিণত করতে চান? দেখুন, আপনার ওই মূর্তি আমাদের দিকেই অগ্রসর হয়ে আসছে। অগ্নিদেব বললেন, দেবগণ, এটি আমার মূর্তি নয়, উনি হলেন বিনতানন্দন পরম তেজস্বী পক্ষীরাজ গরুড়। ওকে দেখে আপনাদের এই ভ্রম হয়েছে। ইনি নাগদের নাশকারী, দেবগণের হিতৈষী এবং অসুরদের শত্রু। আপনারা একে দেখে ভয় পাবেন না। আসুন, আমার সঙ্গে গিয়ে এর সঙ্গে মিলিত হন। অগ্নিদেবের সঙ্গে গিয়ে দেবতা ও ঋষিগণ গরুড়ের বন্দনা করতে লাগলেন। দেবতা ও ঋষিদের স্তুতি শুনে গরুড় বললেন, আমার ভয়ঙ্কর শরীর দেখে আপনারা যেন ভয় পাবেন না। আমি আমার এই দেহ এবং তেজ সংবরণ করছি। এই কথা শুনে সকলে খুশি হয়ে ফিরে গেলেন। বিনতার দুই সন্তানের মধ্যে একজন হলেন অরুণ, আর একজন হলেন গরুড়। সূর্যদেবের যে সাত্ত্বিক ঘোড়া আছে তার সারথি হলেন অরুণ, অর্থাৎ অরুণ হল সূর্যদেবের সারথি আর গরুড় হল বিষ্ণুদেবের বাহন। এই কাহিনীর মধ্য দিয়ে আমরা জানতে পারলাম পৃথিবীতে সাপের আবির্ভাব কিভাবে হয়েছে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।